আমি একটা কথা স্পষ্টভাবে বলতে চাই, সেটা হলো ভারতের সফলতা হলো বাংলাদেশ নামক এই দেশটিতে তারা লক্ষ কোটি দালাল তৈরি করতে পেরেছে, দালাল দল তৈরি করতে পেরেছে, দালাল বুদ্ধিজীবী তৈরি করতে পেরেছে, দালাল শিক্ষক তৈরি করতে পেরেছে, দালাল ছাত্র সমাজ তৈরি করতে পেরেছে, দালাল শ্রমিক সমাজ তৈরি করতে পেরেছে, দালাল ব্যাংকার তৈরি করতে পেরেছে, দালাল আমলা তৈরি করতে পেরেছে, দালাল সামরিক নেতা তৈরি করতে পেরেছে। That is the success of India in Bangladesh. In contrast, ইন্ডিয়াতে আপনি একজন মুসলমানও দেখাতে পারবেন না তারা অন্য দেশের দালালি করে। আমার শুনতে কষ্ট লাগে। এই ভারত ইন্ডিয়া তো সেই 47 সাল না, ষড়যন্ত্র তো শুরু করেছে সেই 1757 সালের আগ থেকে এই দেশের ভূমির বিরুদ্ধে, এই দেশের মুসলমান জনগোষ্ঠীর বিরুদ্ধে। তারা সাম্প্রদায়িকতা করে, নাম করে আমাদের। modi চরম সাম্প্রদায়িক একজন প্রধানমন্ত্রী, যার ফেসিস্ট আচরণ সারা বিশ্ব জুড়ে জানে, কিন্তু আমাদের দেশের বুদ্ধিজীবীরা সেটা দেখে না। দেখে কাদের? এই আমাদের মাওলানাদের, যারা একটু রাস্তার মধ্যে স্লোগান দেয়। আর মসজিদ ভাঙছে, প্রত্যেক দিন ইন্ডিয়াতে মসজিদ ভাঙা হচ্ছে, গতকালও ভেঙেছে, আজকেও ভেঙেছে, প্রত্যেক দিন মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে। বাংলাদেশে একটা সাম্প্রদায়িক ঘটনা পর্যন্ত ঘটেনি, কিন্তু আমাদের দেশের দালালরা সেগুলো সাম্প্রদায়িক রূপ দিতে চেষ্টা করে।